আজকে বাঙালির সব থেকে প্রিয় খাবারটা রান্না করব। দেখেই তো বুঝতে পারছো এটা হচ্ছে খাসির মাংস, মাটন আমার খুবই প্রিয়। আমাদের বাসার সবাই খুবই পছন্দ করে। তোমাদের দাদাভাই রিদ্ধিও ভীষণ পছন্দ করে। সকালে করেছিলাম হচ্ছে নুডলস। তো যাই হোক, রিদ্ধি আর রিদ্ধির বাবা একটু বেরিয়েছে, একটু ঘুরতে বেরিয়েছে, কারণ ওর বাবা ছুটির দিন থাকলে ও বেড়াতে যেতে চায়। তো আর আমার যাওয়া হয়নি আর কি, কাজের জন্যই যেতে পারিনি। বেলাটা এত ছোট হয়ে গিয়েছে, কাজ করে সময় করতে পারি না। তো দেখো এখানে হচ্ছে আমি মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে একটু পেঁয়াজ কেটে দিলাম, মানে কাটা পেঁয়াজ দিয়েছি। আর এটা হচ্ছে আদা রসুন আর হচ্ছে জিরা পেস্ট। আর এখানে লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা ভাবছো যে এত লঙ্কা দিচ্ছি, আসলে মাংস 1 কেজির বেশি, তারপরে আলু যাবে, আমরা একটু ঝালঝালই পছন্দ করি, তো এই কারণে লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম। এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। সব কিছু বেটে দিলে খুব ভালো হয়, তবে আস্ত ধনিয়াও ছিল, তো ভাবলাম থাক গুঁড়া মশলাটাই দিই। এখন হচ্ছে আমি বাকি যে মশলাটা ব্লেন্ডারে ছিল মেশিনে, ওটাও আমি দিয়ে দিলাম বের করে। লবণ হলুদ দিচ্ছি আর দিব সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে এটা মাখবো। মোটামুটি সব মশলাই আমার দেওয়া হয়ে গিয়েছে, আর কিছু মশলা আছে সেটা বাকি আছে, আমি সেটা তেলের উপর দিব আর কি। আর কিছু পেঁয়াজ রেখেছি, সেটা আমি হালকা ভেজে রান্না করব। এভাবে খাসির মাংস রান্না করলে কিন্তু ভালোই লাগে। আগে যখন মামাবাড়ি যেতাম তখন অনেক মাংস রান্না হতো, কারণ মাসিরা আসতো, আমার মায়েরা 4 বোন, মামা হলো বাইরে থাকে, মানে অনেক মানুষ হতো একসাথে। তখন হচ্ছে দিদা অনেক একসাথে 4-5 কেজি করে মাংস রান্না করতো, তখন দেখতাম এভাবে মাখিয়ে রান্না করতো। তো যাই হোক, আমার মাংস অল্প হলেও আমি এভাবে রান্না করছি আর কি, কারণ আমাদের এত মানুষ না যে এত রান্না করতে হবে। তো এই আর কি দেখো, তো মাংসটা আমার মাখানো হয়ে গিয়েছে, খুব ভালো করে হাত দিয়ে মেখে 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 রাখলাম। আমি এটা অনেকক্ষণই রাখবো, আধা ঘন্টার মতো মেরিনেট করে রেখে দেবো। তো আধা ঘন্টা মেরিনেট করার পর দেখো আমি প্রেশার কুকারে হচ্ছে সাদা তেল অর্থাৎ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন মানে বড় বড় করে আলু আমি হচ্ছে রেখেছি। এই আলুটা না আমার ভালো লাগে, মানে মাংসের আলু, খাসির মাংসের আলু বড় বড় থাকবে, অনেক বড় করেই কেটেছি। তো লবণ হলুদ দিয়ে দিচ্ছি তেলের উপরেই, দিয়ে হচ্ছে এটা সুন্দর করে আলুটা ভেজে নিব। আর মাংসের আলু ভেজে উঠিয়ে রাখলে আমার কাছে মনে হয় আলুর স্বাদটা অনেক বেশি ভালো হয়, খেতেও ভালো লাগে মাংসর ভিতরে, এই কারণে ভেজে নিচ্ছি। তো দেখো মোটামুটি অনেকক্ষণ ভেজে নিয়েছি, এখন এটা হচ্ছে উঠিয়ে নেব। আর অনেকবার রিধির সাথে কথা হয়েছে, কারণ আমাকে ছাড়া ওরা কখনো ওইভাবে বের হয় না, এই ফার্স্ট টাইম মনে হয় বের হয়েছে। তো আমারও টেনশন হচ্ছে আমার মেয়েটা কি করছে। তো যাই হোক, ওরা একটা পার্কে গিয়েছে, সেখানে অনেক মজা করছে আর কি। বিভিন্ন রাইডে রিধি উঠছে, ভিডিও কল করেছিল ওর বাবা। তো এখানে দেখো আমি হচ্ছে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়েছি, আর এখানে তেজপাতা দিয়েছিলাম, আর দিয়েছিলাম হচ্ছে গরম মশলা। আর হচ্ছে গরম মশলার মানে এলাচিটা আমি বেটে দিব আর কি পরে, এই কারণে শুধু হচ্ছে মানে গরম মশলার ওই যে কাঠটা থাকে ওটাই দিয়েছি, ওটাকে আমি কাঠই বলি। তো দেখো এই যে এখানে হচ্ছে মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, কারণ সব মশলা তো আমার মেরিনেট করা আছে আর কি, দেওয়া আছেই। তো আর আমি ওইভাবে চামচ মেপে দিই না, আমার কাছে মনে হয় যে রান্নাটা একদম নিজের মতো একটা আর্ট, তো নিজের মতো করে যতটা পরিমাণে যে যেমন খায় সেভাবে রান্না করলে ভালো হয়। আমার মাংসটা খুব সুন্দর করে কষানো কিন্তু হয়ে গিয়েছে, মাংস থেকে অনেকটা জল বেরিয়েছে, এক্সট্রা জল দেওয়া লাগেনি। তো এখানে দেখো আমি পাশের চুলায় ভাত দিয়ে দিয়েছিলাম। রাইস কুকারটা নষ্ট হয়ে যাওয়ার পর একটু প্রবলেম হয়ে গিয়েছে, এখন প্রেশার কুকারে মাঝে মাঝে ভাত দিই আর হাঁড়িতে রান্না করা হয় আর কি। যেহেতু সিলিন্ডার গ্যাস, সেই ক্ষেত্রে আসলে রাইস কুকার থাকলে আমার একটু সুবিধা হয়। তো এখানে দেখো আমি হচ্ছে এবছরে প্রথম আসলে বাঁধাকপি ঘন্টটা করছি আর কি করব। তো আজকে একটা জিনিস যে বাঁধাকপি ঘন্টতে আমার ঘি না দিলে ভালো লাগে না, কিন্তু আজকে ঘি নাই। তো দেখো ফোড়নে দিয়ে দিয়েছি 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে বাঁধাকপিগুলো কেটে নিয়েছি। এই বাঁধাকপি দেখলে একটা কথা মনে পড়ে যায়, সেটা হচ্ছে আমার মা খুব সুন্দর বাঁধাকপি কাটতে পারতো, একদম চিকন চিকন করে কাটতো। বলতাম যে তোমার মতো আমি পারি না, আসলে মায়ের মতো আমি পারি না। আমার বাঁধাকপি কাটাটা অনেক একটু মোটা মোটা হয়ে যায়। আমার শাশুড়ি মাকে দেখেছি আর আমার মাকে দেখেছি, একদম চিকন চিকন করে মানে কাটে এক, মানে আমার মা তো নাই সেই জন্য কাটতো, আর আমার শাশুড়ি মা এখনও এইভাবে চিকন চিকন করে কাটে। তো দেখো মাংস আমি কষিয়ে আমি খুব সুন্দর করে 3টা সিটি দিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পর এখন জাস্ট কিছুক্ষণ রান্না করে একটু দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর হচ্ছে একটু গরম মশলা বাটা দিয়েই হচ্ছে নামিয়ে নেব, মানে ঝোলটা একটু শুকিয়ে আসলেই নামিয়ে নেব। তো এখানে দেখো এখানে হচ্ছে বাঁধাকপিটাও জল ছেড়েছে আর কি। তো এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা কেটে দিচ্ছি না, এইভাবেই দিচ্ছি যতটা ঝাল হয়, কারণ আমার মেয়ে খায় তো, কিন্তু ও এখন অনেকটাই ঝাল খেতে পারে। তবে এইভাবে দেওয়ার পরও ঝাল হয়েছিল ভালোই। তো দেখো এখানে হচ্ছে আমি গরম মশলাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে বললামই তো কিছুক্ষণ ইয়ে করেই মানে জাল করেই নামিয়ে নিব। আর এখানে দেখো আমার বাঁধাকপিটাও মানে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। এখানে হচ্ছে একটা মশলা করে নিয়েছি, আদা, তারপরে হচ্ছে জিরা আর হচ্ছে গরম মশলা আর একটু চিনি দিয়েছিলাম। তো আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে দেখো মাংসটা কত সুন্দর হয়েছে এবং খেতে ভীষণ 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 টেস্ট হয়েছিল। সত্যি কথা বলছি, নিজে রান্না করেছি বলে না, তবে বাঁধাকপি ঘন্টটা অনেক ভালো হয়েছিল, তবে একটু ঘি দিলে অনেক ভালো হতো। বাঁধাকপি ঘন্টে ঘি দিলে একটা অন্যরকম ফ্লেভার আসে, তো ঘি নাই, ঘি আনতে হবে একটা। তো দেখো এই যে বাঁধাকপিটা কিন্তু আমি একদম কি বলবো শুকিয়ে নিয়েছিলাম, সুন্দর করে এভাবে রান্না করি। আর তোমরা একটু কর্নফ্লাওয়ারও দিবে নামানোর আগে, অত কিছু দেখাতে পারিনি। নামানোর আগে কিন্তু গরম মশলা বাটাও দিয়েছিলাম বাঁধাকপিতে। তো এই যে দেখো এখানে হচ্ছে আমি ভাত খাবো, আমার অনেক খিদে পেয়েছে, এই কারণে ভাবলাম যে নিয়েই নিই। তো এই যে এখানে বাঁধাকপি ঘন্টটা নিয়েছি, আর হচ্ছে খাসির মাংস, এরকম লাল লাল ঝোল খাসির মাংস, বড় বড় ধামসা আলু দিয়ে সত্যি কথা খাসির মাংসতে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। তোমাদের কে কে পছন্দ, মানে কার কার পছন্দ সেটা অবশ্যই কমেন্টস করে জানাবে। এই আর কি, তোমাদের দাদা ভাইও রাতে খেয়ে বলেছে ভীষণ ভালো হয়েছে। আমার মেয়ে সব থেকে বড় কথা যে আমার মেয়ে মানে এই মাংসটা এত পছন্দ করেছে, আজকে ঝোল দিয়ে আলু দিয়ে মেখে দিয়েছে এবং বাঁধাকপি ঘন্টটাও সে খেয়েছে, খুব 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 বেশি পছন্দ করেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।